যৌথ পেট্রোলিং করা হলো। এখানে আর্মি, পুলিশ, র্যাব, নৌবাহিনী, বিমান বাহিনী, বিজিবি, এই প্রত্যেক এই কয়েকটা বাহিনীর সমন্বয়ে আমরা আজকে যৌথ পেট্রোলিং করেছি খুলনাবাসীর জন্য, যে আপনারা হচ্ছে নির্বাচনে একদম ভয় ভীতিহীন অবস্থায় আপনার নির্বাচনে পার্টিসিপেট করবেন, আর হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে স্বাভাবিক থাকে এই কারণে আমাদের এই যৌথ পেট্রোলের আয়োজন করা, এবং এইটা একটা রেগুলার প্রসেস, এটা কন্টিনিউ থাকবে। এই এইখানে এইখানে আমরা যে যৌথ পেট্রোলের যেটা বললাম, আমাদের হচ্ছে পুলিশ, আর্মি, র্যাব, নৌবাহিনী, বিজিবি সবগুলো বাহিনী এখানে কাজ করতেছে এবং সেটা নির্বাচন কমিশনের নির্দেশনা মোতাবেক হচ্ছে। এটা হচ্ছে যে আরপিও নাইনটিন সেভেন্টি টুর আলোকে নির্বাচন আচরণ বিধিমালা দুই হাজার পঁচিশ, সেটাতে আমাদের যে ক্ষমতা দেওয়া আছে সেটার আলোকে আমরা ম্যাজিস্ট্রেসি পাওয়ার অ্যাপ্লাই করতে পারবো। আচরণবিধি যে লঙ্ঘন, এটা ওয়ান অফ the reasons, এটা হলে আমরা সেখানে মোবাইল কোর্ট করতে পারবো।
বাহাত্তর ঘন্টা ময়েশ্চার লক সমৃদ্ধ লিলি বডি ওয়াশ, শিয়া বাটারের গুডনেস স্কিন রিপেয়ার করে রাখে সফট ও গ্লোয়িং।